আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। হাসি হাসি মুখ, বিজয়ের একটা মানে আভাস আমার চেহারায় পড়েছে আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা আমার ছাত্র মিজানুর রহমান হাফেজ মিজান আমার এখানে শুনানি বিভাগে এক বছর শুনিয়েছে আলহামদুলিল্লাহ। এখন তাকে আমি পাঠাইছি আমার সেরেতাজ, আমার মাথার মুকুট, আমার আরাধ্য। আমি যার যাদের কারণে আজকে আমি কোরআনের খেদমত করতে পারতেছি, আমার প্রিয় উস্তাদদের মধ্যে অন্যতম আল্লামা মুফতি আবুল বাশার নোমানী হাফিজাহুল্লাহ, মিরপুর জামিউল উলুম চোদ্দ নম্বরের স্বনামধন্য প্রিন্সিপাল। আমি হুজুরের খাদেম ছিলাম, হুজুরের কাছে দিয়েছি মিজানকে জামাত বিভাগে পড়ার জন্য আলহামদুলিল্লাহ। মিজান সাতকানে একটা কেরাত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে। এই কেরাতের হাতে কড়ি ছিল ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমরা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সুযোগ্য কেরাতের শিক্ষক রেখেছি, যার হাতের ছোঁয়ায় আলহামদুলিল্লাহ আমাদের এখন প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী আছে যারা কেরাত পারে।